Earbuds বিশেষভাবে আকর্ষণীয় তাদের অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এবং এইচডি ডিসপ্লের জন্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এর সকল ফিচার। এর ভিতর রয়েছে উন্নত মানের ANC, hddisplay সহ চার্জিং কেস, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং প্রিমিয়াম ডিজাইন। প্রথম নজরে চার্জিং কেসটি বেশ স্লিম এবং কমপ্যাক্ট, যা পকেটে বহন করা খুব সহজ। এইচডি ডিসপ্লেটি স্টাইলিশ এবং ব্যবহারিক, যা ব্যাটারি ব্যাকআপ দেখায় এবং অন্যান্য নোটিফিকেশনও আপনি দেখতে পারবেন। এখন আসি এর ফিচারগুলোর দিকে। এটিতে রয়েছে ANC feature, অর্থাৎ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। এর আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে hddisplay. Charging কেসের সামনের দিকে রয়েছে একটি hddisplay, যা আপনাকে ব্যাটারি ব্যাকআপ সহ অন্যান্য সকল তথ্য দেখায়। ব্যাটারি ব্যাকআপ, এই earbuds একবার চার্জে আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি পেতে হলে নিচে কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি চাইলে আপনি সেখানে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন।